আজকে সবার মাথাই নষ্ট হয়ে যাবে, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর হিজাবের কালেকশন আসছে। আপনাদেরকে আজকে এই হিজাবের টোটাল পনেরোটা কালার দেখাবো। এগুলো কিন্তু দুবাই ইম্পোর্টেড ভেলভেটি সিল্ক হিজাব। ফ্যাব্রিকটা একদম এক কথায় অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর যখন টাচ করবেন বুঝতে পারবেন এত সফট, শাইনি, আর পরলে এত এলিগেন্ট লাগে। আর এগুলা কিন্তু অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক, সারাদিন পরে থাকতে পারবেন, খুবই লাইট ওয়েট। যে কোনো আউটফিটের সঙ্গে খুবই পশ আর এলিগেন্ট লুকের জন্য এই হিজাবগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সামনেই তো বিয়ে শাদির সিজন আসছে, ব্রাইডাল ওয়্যার থেকে স্টার্ট করে পার্টি লুকের জন্য এই হিজাবগুলো একদম পারফেক্ট। এটা হিজাবে যেহেতু সলিড কালারের মধ্যে, সো ড্রেসের সাথে খুব নাইসলি আপনি ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। আর হিজাবগুলো কিন্তু একদম ফুল কাভারেজ, তাই যেভাবে স্টাইলিং করেন না কেন দেখতে খুবই সুন্দর লাগবে। আর হিজাবগুলো গায়ের সাথে একেবারেই লেগে থাকে, একদমই ফুলে থাকে না। সো অর্ডার করতে যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করুন।